সুরক্ষা, কম্ফোর্ট, বেস্ট ইউজিং এক্সপিরিয়েন্সের গ্যারান্টি থাকবে CheeryB Airflow মশারিতে এবং ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে অবশ্যই খুলে দেখে মিলিয়ে নেবেন, এরপরে পেমেন্ট করবেন। ভাবছেন এত কনফিডেন্ট কেন পাচ্ছি? অলরেডি দেড় লক্ষেরও অধিক পরিবার CheeryB Airflow মশারি ব্যবহার করে এত এত সন্তুষ্টি প্রকাশ করেছে। সো আপনার পরিবারকে গ্যারান্টি দিচ্ছি সুরক্ষা এবং কমফোর্টের নিশ্চয়তা শুধুমাত্র CheeryB Airflow মশারিতেই। আর আপনি কি জানেন, শুধুমাত্র চলতি বছরে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বিরানব্বই হাজার মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে এবং তিনশো সত্তর জন মানুষ মৃত্যুবরণ করেছে। তাই আমাদের পরিবারের প্রিয় মানুষদের স্বাস্থ্য ঝুঁকি অথবা মৃত্যু ঝুঁকিতে না রেখে এখনই সঠিক সিদ্ধান্ত নিন এবং সংগ্রহ করুন বাংলাদেশের এক নম্বর মশারি ব্র্যান্ড CheeryB থেকে এইচডি সুতোর প্রিমিয়াম এয়ারফ্লো মশারি। আর আপনার জন্য এই মুহূর্তে দারুণ অফার, দুইটি মশারি একসাথে পারচেস করলে সাতশো নব্বই টাকার ডিসকাউন্ট, যেখানে একশো নব্বই টাকার ক্যাশ ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং এই সুন্দর সুন্দর মশারি কাভারগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সো এখনই আপনার পরিবারের জন্য অর্ডার করুন CheeryB Airflow মশারি এবং ডেলিভারি ম্যান যখন আপনার কাছে নিয়ে যাচ্ছে সবকিছু দেখে চেক করে এরপরে পেমেন্টটি ক্লিয়ার করুন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।